ইঞ্জিন দেখেন, ইঞ্জিন দেখেন ভাই,
ইঞ্জিনটা কিন্তু চমৎকার ইঞ্জিন।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,35,000।
1,35,000 ডাবল ডিস্ক।
1,35,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক মাত্র 1,18,000 টাকা।
আজকে কি একদমে দিবেন না একটু কমা?
একদম একদম ডাবল ডিস্ক দিছি 32-এ দিছি, একবার আনটাচ ইঞ্জিন জিক্সার 55, 1,55,000।
1,18,000তে ডাবল ডিস্ক, একদম একটা দাগ স্ক্র্যাচ নাই নাকি? 32,000 একবার আনটাচ ইঞ্জিনের জিক্সার। 55,000, 1,55,000তে ABS Pulsar, তাও 23-এর মডেল।
ABS Pulsar 23-এর মডেল 52, 1,52,000,
52,000, 52,000, 22-এর মডেল, ডিজিটাল নাম্বার প্লেট।
মাত্র 28, 28,000, শুধু 28,000।
28,000, শুধু 28,000। সেলফ আছে, ডিস্ক আছে,
সেলফ আছে, ডিস্ক আছে, ডিজিটাল মিটার আছে ভাই। 1 লাখ টাকা থ্রিলার FI ABS 2021-এর model, version 2 FI 1,20,000 টাকা। কোনো ইঞ্জিনে কোনো রকম হাত দেয়নি, কোনো নাটই হাত দেয়নি, কোনো হাতি পড়েনি,
ইঞ্জিনে হাত পড়ে নাই, ইঞ্জিনে হাত পড়ে নাই এমন একটা আরটিআর পাবেন কততে?
মাত্র 90,000। 1 লাখ টাকায় FI ABS digital plate, Dhaka metro papers, 2021-এর model, অনলি ফর 1 লাখ টাকা, অনলি ফর 1 লাখ টাকা,
হায় হায়, কি বলে, মাত্র 1 লাখ টাকায়। বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে একদম 200 বাইক দিতে হবে।
মাত্র 1 লাখ টাকায়। আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন FI ABS, তাও dual disc কিন্তু, double disc, 21-এর model, double disc FI ABS, Dhaka BRT এর নাম্বার করা, মাত্র কত ভাই?
FI ABS dual disc, dual disc 21-এর model, মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা। Double disc ABS, ABS 1 lakh টাকায়, ঢাকা বিআরটি এর নাম্বার করা।
double disc ABS 1 লাখ টাকা। ভাই ভিতরে আসেন
আচ্ছা চলেন না, এবার দেখি হচ্ছে জিক্সার দেখি চলেন।
ভাই, জিক্সার আছে টোটাল তিনটা, বাইরে আছে আরটিআর আছে, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
তিনটা জিক্সার আছে।
এই যে 4V নিতে পার, 4V double disc, 2 বছরের কাগজ, 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,18,000 টাকা।
1,18,000,
চকচকে ঝকঝকে মাত্র 1,18,000 টাকা।
সিঙ্গেল ডিস্ক না ভাই?
না, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক মাত্র 1,18,000 টাকা।
তাই নাকি? ডাবল ডিস্ক 1,18,000। আজকে কি একদমে দিবেন না একটু কম টম হবে না?
একদম একদম আজকে একদম না, একদম 1,18,000, ডাবল ডিস্ক, super fresh condition.
1,18,000 ডাবল ডিস্ক, একদম একটা দাগ স্ক্র্যাচ নাই নাকি? Super fresh condition. আজকে বাইক আছে কয়েকটা, মনের মতো দামে নিতে পারবেন, যে পরে আসবেন বাইক পাবেন না।
ভাই জিক্সার মনোটন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন দেখান, ইঞ্জিনটা টোটালি আনটাচ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,35,000 টাকা।
ব্যাপারটা হলো এরকম, দেরি করবেন তো বাইক পাবেন না। আনটাচ ইঞ্জিন। আচ্ছা 1,35,000।
1,35,000-এ জিক্সার মনোটন 2018 মডেল, পেপার 26 সাল।
এইটা একটু মনে হয় কমবে, একটু কমাই দেন না।
আচ্ছা 1,33,000, 1,33,000,
1,33,000, 1,33,000-এ super duper fresh condition,
super duper fresh condition, ইঞ্জিনটাও কিন্তু আনটাচ, একেবারে 2023-এর ম্যানুফ্যাকচারের গাড়ির মতো ইয়ে পাবেন, ফিল পাবেন।
আনটাচ ইঞ্জিনের Gixxer monotone red colour, untouch ইঞ্জিনের রেড কালার আনটাচ ইঞ্জিন পাচ্ছি কত ভাই?
rate মাত্র 1,33,000।
1,33,000। মুখ ফাইটা 32 বাইরে হয়ে গেছে।
আচ্ছা দিছি 32-এ দিছি, একবার আনটাচ ইঞ্জিন জিক্সার।
32,000 একবার আনটাচ ইঞ্জিনের জিক্সার। আজকে বাইক আছে কয়েকটা, যে লেট করবেন সে পাবেন না, পরে আমার দোষ দিতে পারবেন না, যে আগে আসবেন আগে পাবেন। পালসার এবিএস
পালসার এবিএস 2023-এর model, super duper fresh condition, engine কিন্তু টোটাল আনটাচ, ইঞ্জিন কি গাড়ি টোটাল ফ্রেশ কন্ডিশন, 2023-এর model, first party smart card, মাত্র
23-এর মডেল। এই গাড়ি যে দাম বলবে, এই গাড়ি যে দাম বলবে, এই দামে কোনোদিন কল্পনাও করতে পারেন নাই, আমি গ্যারান্টিতে বলতে পারি।
1,55,000 এবিএস 2023-এর মডেল, 1,55,000
দেখেন কি বলে, তাই সম্ভব?
1,55,000-তে 23-এর মডেল পালসার ABS, Pulsar ABS 23-এর model 1,55,000, 1,55,000-তে ABS Pulsar, তাও 23-এর মডেল।
23-এর model ABS 55, 1,55,000 ABS Pulsar 23-এর মডেল।
মাথা খারাপ, আজকে লটারির মতো বাইক যাবে, লটারি।
ভাই জিক্সার মনোটন 22-এর মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। যারা নতুন কিনবেন যারা, তাদের জন্য কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, অরিজিনালি 20,000 kilometre run করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ আপডেট সহ মাত্র 1,55,000, 1,55,000।
1,55,000। মডেল কত কইছেন?
মডেল হচ্ছে 22, 2022।
2022-এর মডেল। এটা একটু কমাই দেন,
আচ্ছা 1,52,000, 1,52,000 একবারে ফিক্সড।
1,52,000, 1,52,000 টাকায় 22-এর মডেল জিক্সার। নাম্বার তো করা নাই নাকি?
জিক্সার 22-এর মডেল জিক্সার, হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক মাত্র 1,52,000,
নাম্বারও করা আছে। I high, digital number প্লেটের বাইক 1,52,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের 2022-এর বাইক, 22-এর মনোটন পাচ্ছেন, 2022-এর মনোটন নাম্বার করা
22-এর বাইক, 22, 1,52,000, 1,52,000।
1,52,000, 52,000, 22-এর মডেল, ডিজিটাল নাম্বার প্লেট,
ভাই 22,000 টাকা, সরি 28,000 টাকায় বাইক বলছিলাম। এই যে সেলফ স্টার্টের 28,000 টাকায় ডিস্ক ব্রেক একের ভিতরে সব, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, self start, digital meter, disc brake, তাও আবার কি সাথে পাবেন 2 বছরের কাগজ, ডিজিটাল প্লেট।
28,000 টাকা। শুনছেন কি বলে? কত ভাই?
28, 28, 28, মাত্র 28, 28,000, শুধু 28,000।
কত ভাই? 28,000, শুধু 28,000। সেলফ আছে, ডিস্ক আছে, ডিজিটাল মিটারও আছে, কাগজও করা আছে, শুধু 28,000 টাকা বাইক, 28,000 টাকা বাইক।
সেলফ আছে, ডিস্ক আছে, ডিজিটাল মিটার আছে, সাথে পাবেন কাগজ ফ্রি, মাত্র 28,000, মাত্র 28,000 টাকা।
থ্রিলার তো দেখেই ফেলছি আমরা, থ্রিলার কিন্তু আরেকবার দেখি, থ্রিলারটা আরেকবার দেখি, তারপরে কিন্তু মনোটন আরো আছে, মনোটন দুইটা দেখাইছি। আচ্ছা, আকরাম আলী ভাই লিখছে জিক্সার মনোটন দেখান। ভাই আপনি কি দেখলেন এতক্ষণ বলেন? দুইটা মনোটন দেখালাম পানির দামে, আরো দেখাবো, আরো মনোটন আছে দেখাবো ইনশাল্লাহ। থ্রিলার
ভাই 1 লাখ টাকা থ্রিলার FI ABS 2021-এর মডেল, অর্ধেক দামে, অর্ধেক দামে,
এটা 1 লাখ টাকায় পাচ্ছেন, 21-এর মডেল, নাম্বার করা thriller, dual channel ABS, double disc ABS.
dual channel ABS bike, FI FI FI,
এটা কিন্তু এফআই, এফআই এটার কিন্তু কার্বোরেটর হয় না, থ্রিলারের কার্বোরেটরই হয় না। থ্রিলার FI ABS double disc কত?
মাত্র 1 লাখ, 1 লাখ, 1 lakh, Dhaka metro digital plate.
FI ABS double disc, Dhaka BRT digital number plate. এইখানে দেখেন এই যে মনোটন আরেকটা আছে ব্ল্যাক কালার,
এই যে কালার করে কালা, মাত্র 1,35,000, double disc, super fresh condition, 1,35,000, double disc, 2018 model.
কত?
এই দেখেন ইঞ্জিন দেখেন, ইঞ্জিন দেখেন ভাই,
কি বলতেছে এগুলো শুনছেন? ইঞ্জিনটা কিন্তু চমৎকার ইঞ্জিন।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,35,000, 1,35,000, ডাবল ডিস্ক, 2018 মডেল।
1,35,000-এ ডাবল ডিস্ক, 18 মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন একটা দাগ ভাঙা ফাটা দেখতে পাচ্ছি না আমি। তারপর আপনারা এসে দেখে শুনে চালায় নেওয়ার ব্যবস্থা আছে, চালাবেন, গাড়ি চেক করবেন, তারপর টাকা দিবেন নাকি?
তারপরে নেবেন মাত্র 1,35,000 টাকা জিক্সার মনোটন ডাবল ডিস্ক 2018 মডেল।
তাহলে কত রাখা যাবে এটা?
Engine কিন্তু একেবারে টোটাল আনটাচ, ইঞ্জিনের কোনো পার্টি খোলা হয়নি,
আনটাচ ইঞ্জিন। আপনি গাড়ির পাশে যান।
ইঞ্জিনের কোনো নাটি খোলা হয়নি। যারা সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি চান তাদের কিন্তু যে ডাবল ডিস্কের ব্ল্যাক মনোটন মাত্র 1,35,000, double disc.
তাহলে হচ্ছে ডাবল ডিস্কের ব্ল্যাক মনোটন, ডাবল ডিস্কের ব্ল্যাক জিক্সার কত? ডাবল ডিস্ক। আচ্ছা, এবার আসবো হচ্ছে দেখেন FZS version 2 FI,
FZ version 2 FI, FZS version 2 FI, এটা গত ভিডিওতে দিয়েছিলাম, অনেকে এটার ইয়ে চাইছিলেন, আজকেও এটা দিচ্ছি মাত্র 1,20,000 টাকা, ভার্সন 2, 10 বছরের কাগজ, version 2 FI 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা, ভার্সন 2 FI 2000 17 মডেল, 10 বছরের কাগজ।
ভার্সন 2 FI অনলি 1,20,000। আচ্ছা, এবার দেখবো একটা আরটিআর আছে এখানে।
নতুনের মতো কন্ডিশন আরটিআর 150, 2018 মডেল, একেবারে নতুন বললেও কম না, কারণ গাড়ি কন্ডিশনটা কিন্তু একেবারে সুপার ফ্রেশ, এখনো ইঞ্জিনটা কিন্তু টোটাল আনটাচ।
ওকে, 90,000
মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকায় আরটিআর 150 সিসি, 2018 মডেল, 2 বছরের কাগজ, 2026 সাল পর্যন্ত পেপার আপডেট, একেবারে সুপার ফ্রেশ, কোনো ইঞ্জিনে কোনো রকম হাত দেয়নি, কোনো নাটই হাত দেয়নি, কোনো হাতি পড়ে নেই।
মাত্র। ইঞ্জিন কিন্তু আনটাচ, ইঞ্জিনে হাত পড়ে নাই, ইঞ্জিনে হাত পড়ে নাই এমন একটা আরটিআর পাবেন কততে?
মাত্র 90,000, মাত্র 90,000-এ,
মাত্র 90,000-এ। আচ্ছা, আরেকবার দেখে যাই তাহলে 90,000 RTR।
90,000 RTR।
FZS version 2
FZS version 2 মাত্র 1,20,000, 1,20,000-এ ভার্সন 2 এফআই।
1,20,000-এ ভার্সন 2 এফআই। আচ্ছা, জিক্সার ডাবল ডিস্ক,
1,35,000 জিক্সার ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, ইঞ্জিনটা কিন্তু টোটাল আনটাচ। যারা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, অল্প টাকার মধ্যে একটা বাইক খুঁজছেন, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন মাত্র 1,35,000-এ double disc, Double disc মাত্র 1 লাখ টাকা hero thriller, dual channel ABS, 2021-এর model, papers update,
double disc. আচ্ছা, এখানে আছে হিরো থ্রিলার FI ABS double disc 1 lakh, শুধু 1 লাখ টাকায়।
1 lakh টাকা, শুধু 1 লাখ টাকা।
আচ্ছা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি বিলাল ভাই। আশরাফ কানাডি ভাই লিখছে হচ্ছে পালসার দেখান। এই যে পালসার আপনার, Pulsar ABS, Pulsar double ডিস্কের দামে পাবেন এবিএস পালসার।
এই যে Pulsar
এবিএস পালসার 2023, এত কমে আমার জীবনে আমি কখনো দেখি নাই।
ABS Pulsar, dual channel ABS, dual disc, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, একেবারে ফার্স্ট পার্টির গাড়ি, ইঞ্জিনটাও কিন্তু টোটাল আনটাচ, সার্ভিসও ফ্রি পাবেন মেবি, মাত্র 1,55,000 এবিএস,
1,55,000 এবিএস, 1,55,000-এ পালসার এবিএস।
23-এর মডেল।
জিক্সার 22-এর মডেল
জিক্সার 22-এর মডেল 1,52,000, 2 বছরের কাগজ আপডেট সহ।
1,52,000 বা 22-এর মডেল। আচ্ছা, জিক্সার এখানে আরেকটা আছে
জিক্সার হচ্ছে 2018 মডেল, এটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, সবথেকে ভালোর মধ্যে আমার কাছে এই জিক্সারটা আছে, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র মাত্র 1,32,000 টাকা, super fresh.
1,32,000-এ super fresh Monotone.
1,18,000 টাকা 4V।
4V পাচ্ছেন ডাবল ডিস্ক 1,18,000 টাকা,
ভাই এই যে আরেকটা জিক্সার নেকেড ভার্সন আছে, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,90,000 টাকা।
1,90,000 ন্যাকেট
1,90,000 টাকায় 2023-এর মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, ইঞ্জিনটাও কিন্তু একবার টোটাল আনটাচ। হ্যাঁ, 23-এর মডেল, এই গাড়িটা নিতে পারবেন মাত্র, মানে যারা গাড়ি খুঁজতেছেন নতুনের মতো গাড়ি একেবারে রিজনেবল প্রাইসে, তারা কিন্তু আজকের ভিডিও কোনোভাবে স্কিপ করা যাবে না।
23-এর মডেল, 23-এর মডেলটা
মাত্র 1,90,000 টাকায় 2023-এর ম্যানুফ্যাকচার, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, ঠিক আছে, Super fresh.
সুপার ফ্রেশ। ওকে, লোকেশনটা আরেকবার বলে দিবেন।
লোকেশন হচ্ছে ভাই মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আবরার মোটর সলিউশন। এখানে আসলে আপনার স্বপ্নের বাইকগুলো নিতে পারবেন এবং দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।